উনি কই থেকে এ ব্যাটারি বই গেলা, বুঝছেন? এটাও একটা বিষয় আছে। আর আমরা বর্তমানে যারা এরা আমরা লগে যাত্রী আছেন, বাক্কা মানুষ আছেন, তারাও সাদা পাথর যাইরা, সম্মানিত যাত্রীবৃন্দ তারাও সাদা পাথর যাইরা, আনন্দ যাইরা। আর আমরাও বহুত দিন পরে কাজের লাগি আমরা সময় পাই না, সারা মাস কাজ করি। আজ একটা দিন আমরা আনন্দ করার লাগি সাদা পাথর যাইরাম। সাদা পাথর দেখছি বারবারও নিজের ঘরের খান্দাতু, তার বাদে এই একটা দেখা সেই দেখা আমরা সব মিলিয়া দেখবো। ওটা হইল আমরা লগে থাকবা আপনারা। আর বর্তমানে
তারা বুঝে আমরা যে ছুটি আইছি।
আর ওটা ওই কইরা তাই যে ছুটি আইসো ইখান মানুষে বুঝরা, ওখান কইতাম তানোর রিকোয়েস্ট করছেন, আমি কইলাম আর কি। আপনারা তানোর লাগিও দোয়া করবা। আর যারা বেমার আজার যারা আছেন, যারা ঔষধ ঔষধ লইছেন মোটামুটি, তাই লাগে তুমি চাইও না, ইনালে এটা লইছো সাহেব ভাইয়ে, পাওয়া যায় না তো। এর মাঝে তাই হয় তাই এর মাঝে স্বাস্থ্য হইতে করে খাইলিস না হোটেলে খাইয়া এখন বুঝবাই দিয়া।
আক্তার ভাইয়া কি স্পেক লইছেন?
আমি হোটেলে হুতিয়া নিষেধ দিছি, শরীর দরকার নাই, তুমি খাইও না, আমার কথা শুনছেন না। রায় তার বেমারটার হুয়া রায় থেকে তাদের ঔষধ লইয়া দিছে, রায় খাইয়া গিয়া পরের দিন একটু স্বাস্থ্য বাড়ছে। ওই লোক আইনি। আর আরেক ঘটনা আছে, কইতাম না, যার লাগে খাইছই এখান কইতাম না, এখান কইলে সমস্যা আছে। এটা ফাটি ধরো।